প্রথম বছর বছর লে তো আগে পাঁচ কিলো পোল্ট্রি দিয়ে দিব।
হুম,
কাড়া মোটামুটি এখন আমাদের সাতটা সিলেক্ট হয়েছে হয়েছে এরপর আরো বাড়িতে পারে।
মোটামুটি সাতটা সিলেক্ট হয়েছে, মানে সাথে কোনো অফার টফার থাকছে নাকি?
অফারটা পরে আপডেটে সব বলে দেবো। অফারটা অফার তো থাকবেই কিছু, বাকি যে কাড়া মালিক আসবে ওগুলার তো কিছু ব্যবস্থা করা হয় মুড়ি ঘুগনি।
তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দার চ্যানেলে। তাই সমস্ত ঝাড়খণ্ড বা পুরুলিয়া সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি নতুন একটা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছি এনারা। তো সরাসরি মাইক্রোফোনটা এনাদের হাতে আমি তুলে দিয়েছি, ভিডিওটা বেশি বিলম্ব করছি না। আর এই চ্যানেল আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বা সঙ্গে থাকবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জোহার জানাই।
জোহার,
তো আপনি আছেন কেমন?
ভালো আছি।
ভালো আছি। তো আপনার নাম সম্পূর্ণ একবার ডিটেলস বলুন না।
আমার নাম দুলাল গোপ, গ্রাম কাসমার, থানা কমরপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
তো এত লোকজন এই সমাগম হচ্ছে, এটা কি কারণ আছে?
এই একটা ছোট মোটো মেলা করা হবে বলছো।
ছোট মোটো মেলা মানে বড় লয়, ছোট।
মেলা না দমে বড় লয় আমাদের মেলা, কেন বলবো যে দম বড় বড়।
তো মেলা মানে কি মেলা?
এই কাড়া লড়াই, কাড়া লড়াই আছে, মুরগা লড়াই, সব রকম
কাড়া লড়াই। তো এইখানে আপনাদের মেলায় মানে সিস্টেম কিরকম থাকবে?
সিস্টেম যা চলে আসছে।
যা চলে আসছে
হ্যাঁ, আমাদের কোনো বাড়াবাড়ি বেশি থাকবে নাই, যেমন মদ ভরা মাংস এগুলা নাই থাকবে না।
এটা লাইন থাকবে। তা এবারে কাড়া মানে রস মানে ঢুকার সময় মানে অপোজিট পার্টি বা আপনাদেরটাইও মানে কত কজন করে ঢুকবে?
ওই দুজনের মালিক একজন, তিনজন।
দুজন মালিক ঢুকবে, আর এ নাম রসিক দুজন আর মালিক একজন,
হ্যাঁ, তারপরে যদি হ্যাঁ একজন, তাতে যদি ওদের অন্য গাঁর কাড়া যদি সাম করাতে দু চার লোক লাগেও, হ্যাঁ মাথা দিয়ে যেমন বাইরে।
বেশি লাগে। ওরা ওরা যেমন বেরিয়ে যায়।
হ্যাঁ
তাই কাড়া লড়াই বাদে আরো অন্য কিছু প্রোগ্রাম থাকবে কি?
হ্যাঁ আছে, মুরগ লড়াই আছে, ছৌ নাচ আছে।
কি মোরগ লড়াই আছে? তো মোরগ লড়াইয়ে প্রাইজ কেমন থাকে মোটামুটি?
মুরগ লড়াই প্রায় মোটামুটি এক হাজার দু হাজার করে, এক হাজার লা শুরু।
মানে এক হাজার শুরু, এক হাজার দশ বিশটা থাকবে, তারপরে পাঁচশো থাকবে, কিছু থাকবে দুশো তিনশো আড়াইশো এরকম থাকবে।
হ্যাঁ, পাঁচশো থাকবে, দুশো তিনশো এরকম। হ্যাঁ,
আর ওইটা বাদ দিয়ে কোনো রাতে কোনো ফাংশন আছে কি?
আর রাইতে ছৌ নাচ পার্টি আছে বিখ্যাত।
মানে ওটা রাতের প্রোগ্রাম না দিনের প্রোগ্রাম?
রাইতে বেলা ডুবে ওই কাড়া লড়াই হয়ে গেল সকালে, আর তারপরে মুরগ লড়াই, তারপরে ছৌ নাচ স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, মোরগ লড়াই শোনা মানে তাহলে দিনেরই প্রোগ্রাম ওটাও।
হ্যাঁ, মানে দশ টাকা টাকা হয়তো ভাঙিয়ে যেতে পারে, বারো টাকা।
হ্যাঁ ভাই, তা দশটা এগারোটা ভাঙলে মানে ওটা দিনের প্রোগ্রাম, মানে ওই পাঁচটা ছটা শুরু হবে সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সকালে ওই কুকুরা লড়াই ভাঙতে ভাঙতে ছৌ নাচ স্টার্ট হয়ে গেল।
তো ওইটা ছৌ নাচ পার্টিটা কি ধার্য হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে আমাদের ছৌ নাচ পার্টি।
কোন কোন পার্টি হয়েছে?
এটা তোমার আছে ছনিত পারি সুদা কার্তিক কর্মকার,
কার্তিক কর্মকার। কার্তিক কর্মকার অনেক পার্টি, তো কোনটা বটে?
রঘুনাথপুর থানা পড়ছে ওদের, রঘুনাথপুর নিমডি সারকেলা।
রঘুনাথপুর। মানে সেই মানে ইউটিউবার কার্তিক কর্মকার তো?
হ্যাঁ হ্যাঁ ও আরে, হ্যাঁ ও আরে নতুন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই নতুন পার্টি খুলেছে ওইটা
আর ওর সঙ্গে প্রতিদ্বন্দ্বী করছে তোমার বুধু সিং মুন্ডা পুষ্পতুল, পুষ্পতুল।
বুধ সিং, বুধ সিং মুন্ডা পুষ্পতুল।
তাহলে মুরগা লড়াই আর ছৌ নাচের তো ব্যাপার হলে বলে।
হয়ে গেল।
তো আপনাদের আসরে যে কাড়া লড়াই ডাক দিয়েছো, এটাই কাড়া কতগুলো আছে মোটামুটি?
হ্যাঁ, কাড়া মোটামুটি এখন আমাদের সাতটা সিলেক্ট হয়েছে, হয়েছে।
মোটামুটি সাতটা সিলেক্ট হয়েছে, মানে মানে পরে আপডেটে মানে সম্পূর্ণ পাওয়া যাবে নাকি?
এরপর আরো বাড়িতে পারে। হ্যাঁ, ওই কাড়ালাও সব পরে আপডেট দেখা যাবে, আর কাড়া হয়তো বাড়ি যেতে পারে,
মানে মোটামুটি কতগুলো বাড়বে?
আরো দু তিনটা বাড়িতে পারে, আশা করে বাড়িতে পারে।
মানে দু তিনটে আরো বাড়তে পারে নাকি?
হ্যাঁ,
তো আপনার আসরে এখন এখন মোটামুটি করা হয়েছে সাতটা।
হুম, সাতটা।
তো সাতটার মধ্যে আপনার সাত নম্বরে কাড়া মালিকের নাম প্রাইজ উল্লেখ করুন না,
হুম, ওই কাড়া মালিক আমরা মানে এখন এক নম্বরটাই বলতে পারবো, এক নম্বর দু নম্বরটা বলতে পারবো, বাকি যে সাত নম্বর কোনটা কি করছে ওটা আমরা আগের আপডেটে সব দেখা নিব।
বাদ বাকিলে বলতে পারবেন না। মানে ইয়ার নেক্সট যে ভিডিও বাইরে হবে, মানে এই চ্যানেলের মাধ্যমে বাইরে হবে ভিডিওটা, তো ওইটার মধ্যে আপনারা জানিয়ে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জানিয়ে নেবে।
তো সাত নম্বরের প্রাইজটা উল্লেখ করতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলুন।
সাত নম্বরে তিন হাজার আছে।
তিন হাজার আছে।
হ্যাঁ,
এবার ছ নম্বর মালিকের নাম খেয়াল আছে কি?
নাই, ছ নম্বরটাও নাই,
তো ওইটাই প্রাইস কত থাকবে?
চার হাজার।
চার হাজার থাকবে।
হুম,
আর পাঁচ নম্বরের প্রাইসটা মানে ওটার নাম এখন উল্লেখ করতে পারছেন না, তো মানে কাড়াটার বয়সটা উল্লেখ করতে পারবেন কি?
পাঁচ নম্বরও চার হাজার করতে পারছি না। ওই চার দাঁত ছ দাঁত হবে এরকম।
চার দাঁত ছ দাঁত হবে ওই এই পাঁচ নম্বরেরটা নাকি?
হ্যাঁ, এইসব কাড়া হ্যাঁ, পাঁচ নম্বরটা
এবার চার নম্বর কাড়াটার ইয়া মানে দাঁত কত আছে?
এটা ছ দাঁত ওটা।
ছ দাঁত বটে।
হ্যাঁ, এটা পাঁচ হাজার।
এটা প্রাইস কত থাকছে? পাঁচ হাজার।
হুম, ওটা ওই পরে আপডেটই দিব।
তো এটা মালিকটার নাম ওরা দিয়ে যাবে।
হুম,
আর তিন নম্বর কাড়া মালিক আর দাঁত
ওই তিন নম্বরে থাকবে দশ হাজার,
তিন নম্বরে থাকছে দু দশ হাজার, তো ওটা খালি নতুন হবে, এটা প্রাইস থাকে দশ হাজার।
দশ হাজার। এটা ওই হালি নতুন হবে। হ্যাঁ, দশ হাজার।
মালিকটার নাম নেক্সট আপডেটে বলা যাবে।
মালিকটার নাম ওই পরে আপডেট, নেক্সট আপডেটে সব দেখাও।
এবার দু নম্বর কাড়া মালিকের নাম, প্রাইস আর বয়স,
হ্যাঁ, হুম, এই ছ দাঁত হচ্ছে দু নম্বর কাড়াটা হচ্ছে পনেরো হাজার টাকা প্রাইজ আছে।
মানে দু নম্বর কাড়াটা ছ দাঁত হচ্ছে, পনেরো হাজার প্রাইস আছে।
এর নাম হচ্ছে উত্তম মাহাতো কুমার দা।
উত্তম মাহাতো
কালকে থেকে আধার কার্ড জমা নেওয়া শুরু। আধার কার্ড জমা নেওয়ার লাস্ট ডেট দশই মাঘ।
মানে লেভেল দেখি জোড়া হবে ছ দাঁত, মানে মানে ছ দাঁত যে হবে তো ওটা কাড়াটা উঁচু হলেও কোনো অসুবিধা নেই, কেবল মানে দাঁতটা ছ দাঁত হলে হলে।
হ্যাঁ, ছ দাঁত লেভেলে। হ্যাঁ, ওই বাকি সকল লেভেলেই হবে। না না, চলো কোনো অসুবিধা নেই, ছ দাঁত হলে হলে।
তো এইবারে হচ্ছে দু নম্বর হইলো। তো এইবারে এক নম্বর মালিকের কি নাম, প্রাইস কত থাকছে বা বয়স কত আছে?
হ্যাঁ, হুম, এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে শঙ্কর গোপ, মানে আমার বাবা শঙ্কর গোপ।
শঙ্কর গোপ,
প্রাইজ আছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এই নতুন হালি হচ্ছে।
নতুন হালি একুশ হাজার প্রাইস, লেভেলে জড় হবে।
হ্যাঁ, ওই লেভেলে জড় হবে। হ্যাঁ
তো এক নম্বর কাড়াই একুশ হাজার প্রাইস আছে, সাথে কোনো অফার তফার থাকছে নাকি?
হ্যাঁ, অফারটা পরে আপডেটে সব বলে দেবো। অফারটা, অফার তো থাকবেই কিছু না কিছু।
মানে পরে আপডেটে।
হ্যাঁ, আর বারো ছিল আমাদের অফার, রূপার চেন নিয়েছিলি, প্রাইজও নিয়ে গেছে,
হ্যাঁ, তো রূপা রূপা চেন ওটা মালিককে দিয়েছিলেন কি রসিককে দিয়েছিলেন?
মালিককে দিয়েছিলি, আর মালিককে দুটা মালিককে দিয়েছিলি, এক নম্বর দু নম্বর গুলাকে।
মালিককে দিয়েছিলেন, এক নম্বর দু নম্বর।
হ্যাঁ,
আর এমনি আসরের ভিতরে এসে ঢুকিয়ে দেখো এখন বাইরের কাড়া বজর দিলে কেউ কিছু অনেক কিছু অফার দিচ্ছে, হাঁস দিচ্ছে, ভেড়া দিচ্ছে, ঘড়ি দিচ্ছে, চেন দিচ্ছে, এইসব কিছু থাকবে নাকি বজরে?
না, যদি বছর প্রথম বছর বছর লে তো আগে পাঁচ কিলো পোলট্রি দিয়ে দিব প্রথমে, সরাসরি বছরটা লে।
হুম, মানে আপনার কাড়াটা যদি বজর লেই, মানে সরাসরি যেমন বজরটা লে নাকি ওটা উল্লেখ করে দিয়ে দেবো, নাই তো সেই বজর মানে অনেক কিছু দেখছি আমি এই পালান যাইও তো পালান যাবেন তো বজড়লে, মানে হ্যাঁ মানে আপনার কাড়াটা সরাসরি যদি না পালান যদি বজড়লেই তাহলে পাঁচ কেজি আপনি পোলট্রি দিতে রাজি আছেন?
হ্যাঁ, না না ওটা না, সরাসরি যদি প্রথম মুখে বজরলে তো পাঁচ কিলো পোল্ট্রি দিয়ে নেবো। হ্যাঁ পোল্ট্রি দিয়ে দেবো। হ্যাঁ রাজি আছে।
রাজি আছেন। তো
বাকি যে কাড়া মালিক আসবে ওগুলার তো কিছু ব্যবস্থা করা হয়, মুড়ি ঘুগনি ওগুলা থাকে, ওই আর বছরে দিই আর বছরে দিয়েছি।
হ্যাঁ, তো থাকে।
মানে যতই কাড়া আনবে এইখানে মানে সব মালিকের কিছু মানে চা নাস্তা ব্যবস্থা আছে,
হ্যাঁ থাকে থাকে থাকে, ওই সেটা আপডেটে পুরো আর বারও বলিয়ে দেবো, সেটা পরে নেক্সট আপডেটে না সব বলিয়ে দেবো আমরা।
আর হ্যাঁ
ওরা মানে খাবার দিতে হয়।
দি
খাবার দিতে হয়, মানে তাহলে এই সালও দিবেন।
হ্যাঁ এই সালও দেবো, এটা নয়া সাল ঢুকলে মানে এই সালও দিব।
আর যে রসিক আসবে বা দর্শক আসবে, পাবলিক আসবে, কি ইনাদের জন্য কোনো কিছু ব্যবস্থা আছে নাকি?
পাবলিকের জন্য সেবা আছে, জল টাঙ্গি দিয়া থাকে।
জল টাঙ্গি দেওয়া থাকে
হ্যাঁ দেখো অত পাবলিককে তো আর ঘুগনি মুড়ি খাওয়াতে পারবো না, ওটা বলাও যাবে না।
না, সম্ভব নয়। ব্যাপার হচ্ছে কি, জলটাই তো মানুষের এখন প্রধান জিনিস,
হ্যাঁ ওটা থাকবে, ওদের ব্যবস্থা ভালো থাকবে, বসার জন্য হয়তো বাসের বেড়া করতে পারি আশা করি।
মানে মাসে বেড়া থাকবে নাকি।
হ্যাঁ থাকবে।
তো আপনাদের মেলাটা এই গ্রাম থেকে কোন দিকে হবে?
গ্রাম থেকে যেটা আমাদের কাসমার মোড়, ওই মোড়টাই ওই সামনেই জাস্ট
কাসমার মোড়, কাসমার মোড় থেকে মানে মোড় ডালে কোন দিকে হবে? পূর্বে মানে পূর্বে না পশ্চিমে উত্তরে দক্ষিণে?
ডাইনা দিকে, ডাইনা দিকে পূর্বে আছে,
ও মানে কাসমার মোড় থেকে পূর্বে, পূর্বে।
পূর্বে। হ্যাঁ
তাহলে বর্তমানে এখন পরিস্থিতি চলছে মানে সাতটা কাড়াই আপাতত হইলো, এবারে নেশার বেড়ে মানে মোটামুটি তিন চারটে আরো বাড়তে পারে।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ পরে নেক্সট আপডেটে সব কাড়ালা দেখা যাবে বাড়বে।
আর এটার মধ্যে আরো বেশি মানে আপনার কাড়ায় তো এক নম্বর একুশ আছে, এটি আরো বাড়তে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাও বাড়তে পারে।
বাড়তে পারে।
হ্যাঁ যদি এসে আর একটা কাড়া পাই যায় তো।
আর একটা যদি ভালো দু নম্বর পাওয়া যায় তাহলে তখন এটাই থাকবে এক নম্বর, দু নম্বর, আর তাহলে আপনারটাই থাকবে এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ এক নম্বর।
আচ্ছা, আপনার কাড়া সব কিছু বলে দিলেন, কটা কাড়া থাকছে, প্রাইস কত থাকছে, মুরগা পাড়া থাকছে, ছৌ নাচ থাকছে। তো আসল জিনিসটাই তো এখন দর্শক যেটা আশায় ভালছে বা পাবলিকে, যে আপনার লড়াইয়ের ডেটটা কবে হচ্ছে?
এই ডেটটাই বলেছি, একুশে মাঘ হচ্ছে, ইংরাজি চার তারিখ পড়ছে ফেব্রুয়ারি।
মানে একুশে মাঘ ইংরেজি চার তারিখ, ওইটা বারটা কি বার পড়ছে?
হ্যাঁ চার তারিখ মঙ্গলবার।
মঙ্গলবার পড়ছে।
হুম না না ডেট কোনো ক্যান্সেল হবে না আমাদের, তাই যথাই লড়াই থাকবে যা হোক আমাদের লড়াই হয়ে যাবে।
এটা ডেট কোনো ক্যান্সেল হবে না তো? লড়াই হয়ে যাবে।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে শঙ্কর গোপ, গ্রাম কাসমার, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
তাহলে আপনার কাড়াটা এক নম্বর কি?
এক নম্বর।
তো আপনার কাড়াটাই তো একুশ হাজার প্রাইস ধরেছেন, তো ওটা মানে লড়াই দর্শক পাবলিককে কেমন দেখাবে?
হ্যাঁ, দেখা তো দেখার মতনই তো জানাছে যে যাই হোক দর্শককে খেল দেখাবে।
কেমন দেখাবে?
হুম,
তাহলে এখন বর্তমান কাড়াটার পরিস্থিতি কেমন আছে?
এখন মোটামুটি ঠিকই আছে। এখানে তো আর কাড়া নাই কারো, ওই
না মৌসুম কেমন বুঝাচ্ছে? লাগবে মতন বুঝাচ্ছে না পালাবার মতন বুঝাচ্ছে?
নাই নাই নাই, কাড়াটা তো লাগবে।
কাড়াটা লাগবে।
হুম,
তাহলে জ্বরটা আপনি লাগনি দেখে নেবেন না পিলু দেখে নেবেন?
নাই না না, লাগনি দেখে নেব।
ব্যাপার হচ্ছে সেই লোকে সবাই বলে লাগনি লাগনি নিবো, আর জ্বরটা যখন লেই না তখন সে পিলু পিলু দেখে লেই আপনার কাড়া ঢুকালে এইদিকে, ওই বাইরেটা ঢুকালে ওইদিকে দেখবে এটাকে আপনারটাকে দেখে মগিয়া পালায়, এরকম কিছু হবে নাই তো?
হুম, নাই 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 নাই, দেখো নাই নাই, দেখো আমরা কাড়াটা পুষে রাখেছি লাগার জন্যই না,
আর সেটা থেকে এটা তো রোজগার পাতি কিছু নাই,
কিছু নাই। তো যদি লাগনি নাই হলে তাহলে কাড়াটাকে রাখে আমার কি হবে? আমরা লাগনি কাড়াই জল দিব। ইয়ার আগে তো হ্যাঁ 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 হালিপুরা
মানে লেভেল এই কাড়াটা লেভেল যেরকম হবে ওরকম আপনি লাগনি দেখেই নেবেন। আর আপনার আগু বছর করেছে এক নম্বর ছিল আপনার, ওইটা আছে না চেঞ্জ করেছে কাড়াটা,
ওটা এক নম্বরটা আমি পাল্টাইছি, অন্য নিয়েছি।
পাল্টা এটা অন্য নিয়েছে। এটা কবু কোথায় লাগাইছে, টেস্টিং করেছে কি?
টেস্টিং বড়দই করিয়েছিলি, লাগি লাগিয়েছিল ষোলো ষোলো সতেরো মিনিট, তারপরে গাছে লাগালাগি হয়ে গেল।
ওইখানে রেজাল্ট কি ছিল? ওইখানে রেজাল্ট কি আছে ওইখানে? জয়টা পরাজয়?
রেজাল্ট মানে ওটা পরাজয় বলতে কুলিয়াই নাই, ওরা বলছে আর লাগাবো না, ঘুরিছিল গাছে লাগিয়ে কাটাটা মানে বেজাই, ওরা বললে আর লাগাবো না, তাহলে আমরা সেই দেখার জন্য লেগেছিল।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, এরপর কাসমার আসরের এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর কাড়া এই ক্যামেরার মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।